ফের বিকল সোদপুর আট নম্বর রেলগেট, দাঁড়িয়ে সারি সারি পণ্য বোঝাই লরি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ফের বিকল হলো সোদপুর আট নম্বর রেলগেট, যার ফলে দাঁড়িয়ে সারি সারি পণ্য বোঝাই লরি। পানিহাটি উড়ালপুল পণ্য বোঝাই লরি ওঠার উপর নিষেধাজ্ঞা থাকায় আট নম্বর রেলগেট দিয়ে পণ্য বোঝাই লরি পারাপার হয় বিটি রোড থেকে ব্যারাকপুর বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে কিংবা মধ্যমগ্রামের দিকে যাওয়ার জন্য। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে সমস্যার মুখোমুখি হতে হচ্ছে পণ্য বোঝাই লরির গাড়ির চালকদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.